আছে, মোবাইল দেখছে। রাজদা আজকে কি ভাড়া? তো সবাইকে ভিডিওতে স্বাগতম। Power music all member, অনেকদিন পর ভিডিও করছি। তো দেখুন আজকে একটা ভাড়া আছে। তো ইটেবাড়া ওখানে একটা বাস ছিল, আজকে শেষ হচ্ছে। তো আজকেও একটা ভাড়া আছে। দেখুন ছটা বেশ আটটা মিনিট যাবে। তো এটা আপাতত এই পাশাপাশি খেলা ভাড়া চার দিন বাজবে এখানে বসে। আর দেখুন এখানে ছটা বেশ একটা মিনিট, আর এই সাইডে আছে। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো কেউ সাবস্ক্রাইব করনি বলে আর লাইক কমেন্ট করনি বলে আমি ভিডিওটা দেইনি, ঠিক আছে? তো ভিডিও এরপর থেকে কন্টিনিউ যাবে তোমাদের জন্য। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই সাইডে মিট আছে। আর এইগুলো তো জানো সেদিন টু বেস নিয়ে গেছিলাম, এগুলো চারটা টু বেস। আর দেখুন এই সাইডে আটটা মিট বক্স আছে, যেগুলো যাবে এগুলোই যাবে। আর ওই সাইডে আছে, ওই সাইডে দেখাতে পাচ্ছি না, এর ভিতরে। আর দেখুন তো গোডাউনে বর্তমান কী কী জিনিস আছে, দু জায়গায় বাজছে। আর এগুলো তো তোমরা জানো সেই অডিওটনের যে মেশিনগুলো। আর এই সাইডে টিডি দশ হাজার পাঁচটা আছে। আর এই সাইডে কিছু মেশিন সেটাও আছে, দেখাচ্ছি না ভালো করে তোমাদের। আর আমাদের রাজদা এখানে বসে।